হ্যালো ভিউয়ার্স, আজকে যাব ঘুরতে কোথাও। পুরা রৌদ্র আমাদের এখানে। আমি আর আমার জিএফ, দেখি কোথায় যাওয়া যায়। থাকো আমার সাথে। রৌদ্রতে একটু হাঁটেই আমার অবস্থা শেষ। দেখো, রৌদ্র কম উঠে নাই। দেখাচ্ছি, মামি মনে হয় আজকে রাগ করছে, সূর্য মামা ওর জন্য এত রৌদ্র দিচ্ছে। দেখো রৌদ্র কত। আজকে মামি হয়তো সূর্য মামাকে ভালোবাসা কম দিয়েছে, তাই এত রৌদ্র। হাসির বিষয়টা, গাড়ি আমি চালাচ্ছি, ওর মাথায় হেলমেট। সবাই একটু কমেন্টে করে একটু জানিয়ে দেবে যে হেলমেটটা কার মাথায় থাকার দরকার। ওর মাথায় অতিরিক্ত রোদ্দুর লাগছে, তাই ও হেলমেট পরে নিছে। বন্ধুরা, হেলমেটটা দেখো, ও পরে খুব খুশি, বলতেছে এত রোদ্দুরতে ঘুরতে কোথায় যাব আমরা। আমরা যাচ্ছি জংলি বাবা মন্দির, যেখানে সবাই গরমের ছুটি কাটায়। আমরা ফরেস্টের মধ্যে ঢুকে গেছি। এখানে একটা আলাদাই শান্তি, আলাদাই একটা অনুভূতি আসে। মানে বাইরে যে এত রৌদ্র, এই যে জঙ্গলে ফরেস্টের মধ্যে ঢুকলে সেই প্রভাবটা বোঝাই যায় না যে বাইরে এত রৌদ্র। আলাদাই একটা ঠান্ডা হাওয়া, আলাদাই একটা মজা এই জঙ্গলে আসলে। তাই জঙ্গলটা তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো কত সুন্দর প্রকৃতি। শহরে ঢুকলেই বিল্ডিং আর বিল্ডিং, গাছপালা নেই, তাই আমরা গরমে ভুগি। তাই বলে বন্ধু, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও, বিল্ডিং দিয়ে অত কী হবে। দেখতে দেখতে আমরা জংলি বাবা মন্দিরে প্রবেশ করলাম। সেই রাস্তায় আপনাদেরকে দেখাবো সেই মন্দিরটি। দেখো কত সুন্দর লাগে দেখতে। মন্দিরের চারিপাশটা আপনাদেরকে ঘুরে দেখাবো।
এই দেখো তোমার বন্ধু, দেখছো?
কিছু বান্দর বসে আছে নিচে, দেখো।
সব তোমার বন্ধু।
এগুলো আমার
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। কি নাম না, না, তোমার তো বন্ধুকে।
এগুলো আমার শালি।
বাবা।
চলো বন্ধুরা, মন্দিরে ঢোকা যাক। প্রিয়তমা আমার ঘন্টা বাজানোর জন্য নাগল পাচ্ছে না, এখন একটু লাফ দিবে। এই পারছে, বাজছে, বাজছে, নাগল বাজছে। চলো এখন যাওয়া যাক, কোথায় যাওয়া যায়। দেখো একটা বান্দর হেঁটে হেঁটে যাচ্ছে, বান্দর।
এই কলে সবসময় জল পড়ে না, এমনি একাই?
মন্দিরে যারা যারা আসছো অবশ্যই জানো যে এই কলটাতে সারাক্ষণ 24 ঘন্টা জল পড়তেই থাকে। সবাই এখানে হাত পা ধুয়ে মন্দিরে ঠাকুরের দর্শন করে। আমরা এখন পায়ে পা মিলিয়ে শেষ নাগের দর্শন করব। শেষ নাগ যারা যারা দেখছেন জংলি বাবা এসেছে, তারা কমেন্টে জানাবে, এবং যারা যারা দেখো নাই তারাও কমেন্টে জানাবে শেষ নাগটি দেখতে কেমন। অসাধারণ। এখানে আমাদের নন্দী মহারাজ বসে আছে। নন্দী মহারাজের দর্শন নিয়ে আমরা মন্দিরের ভিতরে ঢুকবো। নন্দী মহারাজের উপরে দেখো একটি বানর উঠে পিঠের মধ্যে, কি মজার বিষয়, তার সাথে খেলা করছে। এদিকে আবার এক বান্দর, এখানে বা কিছু বাচ্চা মেয়েরা ব্যাগ নিয়ে আসে তাদের খাবার নেওয়ার জন্য, পিছে পিছে আসে। আমি এখানে জয় শিব শম্ভু বলে চলে আসলাম ঘন্টি বাজিয়ে। এখন যাওয়া যাবে তিপুখোলা, তিপুখোলা পিকনিক স্পট। দেখো আমাদের সাথে থাকো।
কেন?
এটা হচ্ছে ত্রিপুখোলা। ত্রিপুখোলায় আমরা প্রবেশ করলাম। ত্রিপুখোলার বোর্ড সব ভেঙে চুরে একার হয়ে গেছে। এখানে সব বান্দর ছেলেপেলেরা চান করে এবং পাশে আর একটা পুকুর আছে, সেখানে বাচ্চারা চান করে ত্রিপুখোলায়। এটা হলো পিকনিক স্পট ত্রিপুখোলা। এখানে একটাই সমস্যা, অনলাইন পে করা যায় না। যারা যারা আসবা ক্যাশ নিয়ে আসবা, দোকানপাট সব এভরিথিং অ্যাভেলেবেল ত্রিপুখোলা পিকনিক স্পট। এখানে ত্রিপুখোলা কমিটির পক্ষ থেকে কাঠ দিয়ে নতুন একটা সেলফি জোন বানিয়েছে, গাছের সাথে লাগানো, খুব সুন্দর হয়েছে। যারা যারা দেখোনি চলে আসবা, এটা নতুন করা হয়েছে ত্রিপুখোলা স্পটে। অনেকটা ইকো পার্কের মতন বানাইছে। যারা যারা ইকো পার্কে গেছো তারা অবশ্যই জানো ইকো পার্কে গাছের সাথে উপরে ঘর কি করে বানায়। সবাই দেখো সেলফি জোন, সেলফি জোনটা খুবই সুন্দর হয়েছে, নতুন করেছে। এতক্ষণ ঘোরার পরে একটু খিদা পেয়ে গেছে, তাই একটু শসা মাখা খেতে এলাম।
গরম বাপরে।
কোথাও গেলে মেয়েদের শুরু হয়ে যায় রিলস করা, দেখো। বাড়ি যাওয়ার পথে এত গরু রাস্তাতে, কে জানে কোথা থেকে আসলো এত গরু, কোন জঙ্গল থেকে কোথার থেকে হঠাৎ করে দেখি গরুর লাইন লেগে গেল। পুরো গরু মিলে হয়তো আমাদের গ্রামে যত গরু আছে অত গরু হবে না। বন্ধুরা গরুর দেখো কোথার থেকে কে। জংলি বাবা এই ফরেস্টে আগুন লেগে গেছিলো কিছুদিন আগে, আমাদের শিলিগুড়ির টাইম এবং আমাদের লোকাল নিউজে চেনে দেখাচ্ছে আগুন লেগে জঙ্গলটা কি হয়েছে অবস্থা দেখো, পুরো পুড়ে ছারখার হয়ে গেছে, পশু পাখির যন্ত্রণা। বন্ধুরা আমরা এখানে যেতে যেতে কি কি দেখি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা বাড়ি যাওয়ার পথে এখানে হাতি দেখতে পারি, 8-9টা হাতি তার বাচ্চা মেয়েকে ছেলে মেয়েকে নিয়ে ঘাস পাতা খাচ্ছে। যাওয়ার পথে পুলিশ আমাদেরকে ধাওয়া দেয়, তাই পুরোটা আপনাদেরকে দেখাতে পারি না, চলে আসা হয় পুলিশের অত্যাচারে। তাই হাতি এর পরে দেখাবো। বাড়ি আস্তে আস্তে বন্ধুরা রাত হয়ে যায়, তাই গাড়ি আমি আর চালাতে ভালো লাগতেছিল না, তাই আমার জিএফকে গাড়ি চালাতে দিলাম, সে আমাকে চালায় চালায় নিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, কার কার গার্লফ্রেন্ড গাড়ি চালাতে পারে তারা অবশ্যই এই সুবিধাটা পারে। অনেক দূর লং ড্রাইভে কোথাও গেলে তার জিএফকে গাড়ি চালাতে দেয়, সেই অনুভূতিটা একটা আলাদাই অনুভূতি। তাই জিএফকে গাড়ি চালানো শিখাইছি আমি। সারাদিন একসাথে ঘুরে ওকে ওর মতন চলে যেতে হবে, আমাকে আমার মতন চলে যেতে হবে। কি কষ্ট যতদিন বিয়ে না হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। Bye bye.